হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আর বুঝতেই পারছেন আমার ইসের ক্যাপশনটা দেখে যে কিছু একটা আর কিছু একটা, সেটা কিন্তু আমি এখন দেখি নাই। চলুন আমার সঙ্গে। আমার মেয়েরা শুধু খুলে দিয়েছে, এটার মধ্যে কী আছে আমি একটু দেখে নেই। এটা তো বাজারের ব্যাগ, দেখতো এটা কী রে ভাই? এই আমার চেহারা দেখা যাচ্ছে। এটা একটু খুলবো। হ্যাঁ, ওয়াও, অনেক সুন্দর, মানে কি বলবো। ঠিক আছে, এটা আমি একটু সাজাই গেজাই, তারপর আপনাদের সঙ্গে শেয়ার করব। আমার সঙ্গেই থাকুন আপনারা। আর এটা কিন্তু দারাজ থেকে নেওয়া। এখন বলতে হয় যে দারাজ আমার জীবনটা সহজ করে দিল, কি বলেন? আর এই জিনিসটা আমার বড় মেয়ে আমাকে উপহার দিয়েছে। আর এমন দিন দিয়েছে যে এমন সময় দিয়েছে, এখন আর আমার এই মানে আংটি টাংটি এখন এই জিনিসগুলি যে কোথায় কোথায় আছে মানে কি বলবো। ভাবছি মেয়েরা গুলো সব গুছ করে রাখবে মায়ের জিনিস। মেয়েদের আশা করে মানে আর কি বলবো, কি আর করা। রাতে বেলায় ভিডিও সুন্দর আসে না, এটা সাজুগুজু করে এটাকে। এখন এগুলো আমার একটাতে হবে না, বিশাল বড় একটা দরকার। আমার মেয়েগুলো সাজুগুজু করে দিচ্ছে। দুঃখের বিষয়ে আর জায়গা ধরতেছে না, তারপরে যা ধরছে এই আর কি। এগুলো হচ্ছে নাকফুল, আংটি, কানের, এই আর কি সব মিক্স করে ভাবছি সব আংটি ঢুকাবো। এখন আমার মেয়ে চাচ্ছে এভাবে সাজাতে। আমার এখন একটা গান গেতে ইচ্ছে করে। গানটা কি জানেন? এ সুখের নেই কোনো সীমানা। এটা হয়তো শাবানার গান, কোনো সিনেমার। এই যে আমার মেজো মেয়ে নুডলস রান্না করে নিয়ে এসছে, দেখেন এত সুখ। সবাই মাশাআল্লাহ বলবেন।
মাথার মধ্যে যেই চোট পাইছিলাম, মাথা মুথা ফাইটা পইড়ে গেছিলাম প্রায়।
ইস, মরে যাই। আমাগো শহরে আইয়া।
জন্য রূপপুরে জমি কিনে রাখছে, সেটা তোমার মনে নাই?
ওইখানেও আমার বাবার টাকা ছিল।
মনে হয় যে সারা বাংলাদেশে তার বাপের টাকার গাছ।
আর রাত জেগে যদি আপনারা এই দেখেন, টিভি দেখেন, নাটক দেখেন, সিনেমা যাই দেখেন, তাহলে এইভাবে বাহির থেকে খাবার এনে খেয়ে নেবেন,
নাস্তা বানানোর টাইম নেই।
হাজব্যান্ডের পকেটটা একটু ফাঁকা করবেন। আর এতক্ষণ যে ভিডিওগুলি দেখেছেন ওগুলো সব আমার রাতের ভিডিও, আর এটা হলো সকাল সকাল ভিডিও।
ভারী।
নাস্তা করছি একটু, কেন আমি বাদ রাখবো? তাহলে আজ রাখছি, আপনার সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আম্মুর কনফিডেন্স অনেক দরকার।
আর এই যাওয়ার আগে একটু আমার বাহিরের সিনারিটা একটু দেখাই। আমার এই চ্যানেলটা আমি যখন থাকবো না তখন আমার এই চ্যানেলটা আমার বাচ্চারা দেখবে।